আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে। শপের প্রোপাইটার ছোট ভাই রাকিব আছে। আর ওর শপে যারা আসতে চাচ্ছেন ভাবছেন তারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে একাত্তর নাম্বার শপ। আর এখানে কিন্তু দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো এই যে সুন্দর একটা কিউট ফ্লাওয়ার ভাসের মধ্যে এত গর্জিয়াস একটা ফুলের সেট আপ, ভাই রে ভাই এত সুন্দর, ওয়াও,
এই ফুলটা হোয়াইটের সাথে কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে।
ভালো। হ্যাঁ, মেরুন হোয়াইট মানে ক্রিমের সাথে গোল্ডেন,
আর সেকেন্ড কথা হচ্ছে, যারা আমার কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল কাস্টমারদের, ভাই ছোট সিরামিকের গুলো বিক্রি করো, একটা বড় দাও যাতে আমার ডাইনিং স্পেস আছে, সেন্টার টেবিল আছে, ওইটার মধ্যে রাখলে যাতে ভরে থাকে।
গর্জিয়াস। হুম, সেন্টার টেবিলে ডাইনিং স্পেসে
এটার পাশে সাইজ আছে ষোলো ইঞ্চি, উচ্চতা আছে আপনার ষোলো ইঞ্চি।
ভরে থাকে। হুম, আচ্ছা,
আর একটা কথা বলি, এরকম একটা টপ যদি আপনি বাসায় রাখেন, অ্যাকচুয়ালি মেটাল না, এগুলো টিন না যে আপনার কালার নষ্ট হবে, এটা শুধু ভাঙা ছাড়া সিরামিকের কখনো কালার নষ্ট হয় না আল্লাহর রহমতে।
হুম, সিরামিক, হ্যাঁ, হুম,
আর এই বড় আর এরকম চারদিকে রাউন্ড ফুলে এই ফুলগুলো কিন্তু র্যান্ডম ধোয়া যাবে, ওয়াশেবল।
হ্যাঁ, ওকে
হ্যাঁ, তো এইটার প্রাইসটা আমাদের ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আলহামদুলিল্লাহ আমাদের স্টকে অনেক আছে এগুলোর, ঠিক আছে, দ্রুত নিবেন ইনশাল্লাহ।
এবং দ্রুত নেবেন, স্টকে অনেক থাকলেও দ্রুত নেবেন, যে নেবেন। এরপরে এই যেটা ভাই, ঘরের এন্ট্রেন্স, সোফার কর্নার, জোস।
তারপরে দেখেন এই সুন্দর একটা আপনার একটা জি আপনার বাসার মধ্যে জিপসাম ডিজাইন করছেন, সুন্দর ইন্টেরিয়র করছেন, আপনার একটা সিঁড়ি আছে, ওখানে রাখার জন্য এমন একটা ফুলদানি লাগবে যেটা পড়লে ভাঙবে না সেরকম।
হুম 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 হুম, এবং দেখতেও সুন্দর।
আবার র্যান্ডাম বালি ধুলাবালিও যদি পড়ে, ঠিক আছে, ব্রাশ দিয়ে ঘষা দিবেন উঠে যাবে।
একটা ব্রাশ দিয়ে ঘষা দিব উঠে যাবে।
এটার কালার আপনার আল্লাহর রহমতে বারো বছরের গ্যারান্টি, সম্পূর্ণ মেটাল আপু, এই যে সম্পূর্ণ মেটাল, একদম একদম এই যে দেখেন কালারটা দেখেন ডোকো করা, ঠিক আছে, এন্টিক ব্রোঞ্জের একটা কালারিং।
হ্যাঁ, এটাকে মেটাল ইয়াটা, আচ্ছা, খুব ইউনিক একটা ইয়া। হ্যাঁ,
আর এটাতে যে ফ্লাওয়ার সেট আপটা আছে, এটা সেট আপ সহকারে প্রাইস যাবে টোটাল, কারণ আমাদের এই সেট আপগুলোই আলাদা করে আমাদের এই ফ্লাওয়ার বেজের জন্য আনা হয়েছে।
ওকে ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আনা, হ্যাঁ।
এই পুরো সেট আপটা দেখতেছেন না, এখানে আপনার অনেকগুলো ব্রাঞ্চ আছে, একটা দুইটা তিনটা চারটা ব্রাঞ্চ আছে, চারটা স্টিক এখানে।
এখানে কয়টা বাঞ্চ? চারটা বাঞ্চ।
এই যে এই চারটা স্টিক এবং হচ্ছে ফ্লাওয়ার বেজ, ঠিক আছে।
ওকে, চারটা বাঞ্চ, অনেকগুলা ইয়া।
এই এই যে টোটাল এই প্যাকেজটার প্রাইস আমরা দিচ্ছি আট হাজার আটশো টাকা। এটা অলমোস্ট দেখেন কতটুকু, অলমোস্ট আট সাড়ে তিন ফিট হবে, আটত্রিশ ইঞ্চি হবে, ঠিক আছে।
ওকে, হুম, তিন কত, এটা কত ফিট হবে আনুমানিক? তিন ফিট। হ্যাঁ ঠিক আছে। এটার দামটা আরেকবার বলো ভাইয়া।
এটার দামটা আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো মেটাল।
আর এই ভিডিওতে আমরা যা দেখাবো এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
কি বলে, চমৎকার। কারণ বড় বড় একটা প্রোডাক্ট হোম ডেলিভারি ফ্রি।
কারণ এইগুলো আমরা নতুন আনছি, এই যে আজকের ভিডিওতে যে পণ্যগুলো দেখতেছেন আপনারা, এগুলো নতুন আনছি।
হ্যাঁ, একেবারে নিউ কালেকশন।
জাস্ট বাংলাদেশে একটা পরিচিতি দেই, তারপরে বিক্রি করে না হয় ডেলিভারি চার্জটা পরেই নিব, সবসময় তো নেই ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ।
আজকে না হয় ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, একদম হোম ডেলিভারি পাবেন, বাসার নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন, ওকে।
thank you ভাইয়া। ওকে,
এই যে দেখেন সুন্দর এই স্ট্যান্ডটা আমার হাতে দেখতে পারতেছেন, এই সুন্দর স্ট্যান্ডটা, এটার আপনার তিনটা সাইজ আছে।
হুম হুম, দেখাও।
আমি আগে সাইজগুলো দেখাই। এই ছোট, মিডিয়াম, এই যে দেখেন বড়।
বড়, এটা হচ্ছে টব।
আপনি চাইলে জি এই যে এই টপগুলো, এইগুলো আপনার পায়া সিস্টেম, চাইলে আপনি পায়া খুলতে পারবেন, বুঝছেন?
হুম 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 ওকে,
আমি একটু সিস্টেমটাও একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, এটা খোলা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা খোলা যাবে। আবার চাইলে এটাকে এভাবে লাগায় সেট করে আপনি নিচেও রাখতে পারবেন, সেন্টার টেবিলের উপরও রাখতে পারবেন, যে কোনো জায়গায় বসায় রাখতে পারবেন।
ওকে,
আপনি চাইলে এরকম তিনটা স্ট্যান্ড আমাদের কাছ থেকে খালিও নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য কিছু রাখার জন্য।
তিনটা স্ট্যান্ড, জি তিনটা স্ট্যান্ড খালি পড়বে আপনার।
আচ্ছা, শুধু স্ট্যান্ড গুলা কত?
এই যে তিনটার সেট হবে, সিঙ্গেল হবে না কিন্তু স্ট্যান্ডটা, ঠিক আছে?
আচ্ছা,
এই তিনটার সেট হবে পনেরো হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সেটটা, তিনটা তিনটা যদি খালি স্ট্যান্ড নেন পনেরো হাজার পাঁচশো টাকা।
স্ট্যান্ড গুলা, আচ্ছা হ্যাঁ, তাহলে তিনটা নিতে হবে, আর না হয় শুধু গাছ সহ।
আর ইন্ডিভিজুয়াল যদি নেন, যে আমরা সেট আপ করে রাখছি এই গাছ সহকারে সেট আপ, এটা আপনার নিতে হবে।
এই যে দেখি এই সেটআপে, হ্যাঁ, এই ছোটটা দিয়ে এই গাছ, হ্যাঁ
তো আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস যদি দেই, এটা আপনার এই যে ইন্ডিভিজুয়ালি এটা আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন সাত হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান,
এগুলো কিন্তু র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এরকম মোছাবেন কিছু হবে না, আবার সোজা করবেন, ওকে, কোনো প্রবলেম হবে না।
হুম হুম, ওকে, ঠিক আছে। আর এই যে একটা ফুলের গাছ, ওয়াও, অনেক সুন্দর,
এই ফুলের গাছটা, আর দেখেন পাতাগুলা দেখেন কতটা সুন্দর, একদম আপু ন্যাচারাল পাতা এটা, ঠিক আছে?
মানে খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
ন্যাচারাল লাগবে এটা, ঠিক আছে? এটা জি
পানি দিলে তুমি কি পানি, আল্লাহ কি করতেছো, পানি দিলে ভিজে যাবে না, নষ্ট হবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন আমরা এটাতে পানি দিয়ে দিচ্ছি, জি এই যে দেখেন পানি দিয়ে ওয়াশ করবেন, একদম দেখেন ন্যাচারাল পাতা হয়ে গেছে।
এরকম ভাবে আপুরা চাইলে ওয়াশ করতে পারবে। ওহ বাহ,
আমি আজকে পানি নিছি জাস্ট দেখানোর জন্য এটা, যে দেখেন এই যে দেখেন পানি দিয়ে আপু, এগুলো সম্পূর্ণ রাবার, মানে নষ্ট হওয়ার কিছু নাই।
ভিজবে না, নষ্ট হবে না কিছু।
এই যে দেখেন আপনি পানি দিলেন না একটুখানি, দেখেন কতটা ন্যাচারাল লাগে।
ওকে, হ্যাঁ <laughs>
জীবনে তো অনেক কিছু বিক্রি করছি, ঠিক আছে, অনেক কিছু দেখাইছি, কিন্তু আজকে পানি দিয়ে দেখালাম, ঠিক আছে, যাতে কতটা ন্যাচারাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এখন যেই লুকে আছে মনে হচ্ছে পুরো ন্যাচারাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, জি মাঝারি টবে মাত্র নয় হাজার একশো পঞ্চাশ টাকা এই সেট আপটা, ওকে।
মাঝারি টবে, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে একদম ন্যাচারাল পাতা, মানে এটা মনে করেন কাছ থেকে দেখলে এটা সম্পূর্ণ রাবারের।
হ্যাঁ, রাবার প্লান্ট, হ্যাঁ,
আমি নিজেও যখন জীবনে প্রথম দেখছি আমি নিজে কনফিউশনে পড়ছি এটা কি ন্যাচারাল নাকি হচ্ছে আর্টিফিশিয়াল।
টাসকি খাইছো,
আপনাকে যে আমি বলে দিচ্ছি এটা আর্টিফিশিয়াল, সেজন্য আপনি বুঝলেন, হুট করে দেখলে আপনি মনে করবেন এটা ন্যাচারাল, এতটা ন্যাচারাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন এই বড় টবে এটা কত রাখে?
এই বড় টবে এই যে এই সেট আপটা আপনারা পাবেন বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আর হাজার পাঁচশো।
জি ব্রাঞ্চ আছে অনেকগুলো আপু, গনে বোঝানো যাবে না তো, বুঝছেন?
এখানে বাঞ্চ আছে কয়টা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে পাতা দিয়ে দেখেন কি একটা অবস্থা এইখানটায়, জাস্ট এই লুকে আপনি প্রোডাক্টটা পাবেন, ওকে, এই টপ সহকারে।
ওকে ডান, ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, এরপরে এই যেটা তোমার নিউ আসছে একদম, ভাই রে ভাই, কি টবে চাকা, সেই সেই ভাই, তোরা দেখি একদম পুরা সবকিছুরে মডার্ন বানায় ফেলাইছস।
এই যে দেখেন, এই যে নিউ, এটা কিন্তু চাক্কা লাগানো, ঠিক আছে? এই যে দেখেন চাকা আছে, এটা চলতে থাকবে, যে কোনো জায়গায় ফোল্ড মুভ করাতে পারবেন, ওকে। এটা লুকিং দেখেন, লুকিং, জি লুকিং লাইক অফ ওয়াও, ঠিক আছে?
আচ্ছা,
এই কালেকশনটা এই যে দেখেন কতটা সুন্দর, এই যে বেসটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
এতদিন দেখছি দুবাইয়ের মহলে, এখন চলে আসবে রাকিব এন্টারপ্রাইজ।
ঘুরাও তো এটা, একটু ঘুরাও, দেখতে থাকি।
এই যে দেখেন চাকা আছে আপু, এই যে দেখেন চাকা আছে এটার নিচে।
বাহ, চমৎকার, হ্যাঁ অসাধারণ।
ওকে, এই যে দেখেন এই অসাধারণ এই টপটা, এটা আপনার ফাইবার, লেকার ফাইবার, সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এটা ভাঙার ভয় নেই আপু।
এটা কিসের টব রাকিব? মানে ভাঙার ভয় নাই। আগে যেরকম অনেকে সিরামিকের বড় টব নিতে একটু
এটার গ্লেজ শাইনিংটা যুগের পরে যুগ থাকবে, এটা হচ্ছে হিটপ্রুফ করে কালারটা করা ইনশাআল্লাহ।
আচ্ছা
যারা বিশ্বাস আছে আমার উপরে, তারা আপনারা চোখ বন্ধ করে নিঃসন্দেহে নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে ডান, ওকে। সো এটার দাম কত?
এই পাতা, এই যে দেখেন নিচের ঘাস টাস এভরিথিং টোটাল এই সেটটার প্রাইস আমরা রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো।
হুম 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 ওকে ওকে ডান। আর তোমার পাশে যে কলা গাছ, তোমার চেয়েও লম্বা।
তারপরে আপনাদেরকে নিরাশ করার কিছু নাই, নিরাশ করার কিছু নাই ভাই। হোয়াইট ফার্নিচার করছি, হোয়াইট ইন্টেরিয়র করছি, হোয়াইট একটা কলা গাছ নিতে চাই, আবার হোয়াইট টব এরকম গোল্ডেন কম্বিনেশনের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কলা গাছটার পাতাটা অনেক মোটা, অনেক গ্রিনিশ, ঠিক আছে।
হ্যাঁ
এই পুরো সেট আপটার আমরা প্রাইস দিব আজকের ভিডিওর জন্য আট হাজার পাঁচশো টাকা।
এত বিশাল।
চটপট নিতে হবে এই বিশাল কলা গাছ, একদম দ্রুত নিতে হবে, স্টক মানে এই ভিডিওর পরে হয়ে যাবে, শেষ স্টক হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 কলা গাছের অনেক চাহিদা আছে।
কারণ এগুলো আমাদের টবের পরিমাণ, কলা গাছ তো হিউজ পরিমাণ আছে, টব থেকে দিব ভাই এই কোয়ালিটি টবটা।
আচ্ছা টপ টপ, ও আচ্ছা আচ্ছা
আর এত মোটা, এই যে দেখেন কত পাতা এটাতে, ঠিক আছে, এটার পাতা অনেক।
হ্যাঁ পাতাই পাতা, দশটা না বারোটা যেন পাতা।
এই যে দেখেন, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা পাতা, আর সব গ্রিনের, সব বড় বড় সাইজের পাতা।
ওরে বাপরে বাপ। হ্যাঁ
কলা গাছ তো অনেক ভেরিয়েশন আছে রাকিব এন্টারপ্রাইজে, কিন্তু এটা আমার চেয়েও লম্বা আর একদম গ্রিনেশ আপু।
হ্যাঁ এটা তো তোমার চেয়েও লম্বা। আচ্ছা ওই পাশের কলা গাছটাও দেখাই দাও একবারে।
এই যে দেখেন, এই যে ছোট কলা গাছ আছে গার্ডেন টবের মধ্যে, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
আচ্ছা হ্যাঁ সাড়ে পাঁচ হাজার গার্ডেন টবে।
দেখেন কতটা কম তো পাতা, জি সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে কি হয়, এটার আপনি টপটা অ্যাকচুয়ালি দামের জন্য আর কি, যেটাতে আপনি সাজাই নেবেন, আপনি একটা জি গাছের সাইজ কোয়ালিটির জন্য, জি জি।
হ্যাঁ টবের ভেরিয়েশন প্লাস গাছের সাইজের কারণেও তো হয়, এবং পাতা কয়টা থাকতেছে, ডাল কয়টা থাকতেছে। আরেকটা একটু গাছ, কলা গাছ ওই যে ভেতরে রেখে দিছো, ওইটাও দেখি।
ওই যে একটা কলা গাছ আছে ওই একটু কম দামের, ওই যে দেখেন আপু, এই যে দেখেন, এটা কিন্তু চাইনিজ টপ।
হ্যাঁ ছোটর মধ্যে। এইভাবে বইলো না তুমি আমাদের কম দামে, অনেকের এইটাই হয়তো বা ভালো লাগার ভাইয়া, সবার তো আমাদের বাজেট সমান না।
আসলে দেখা যায় যে সবার তো বাজেট তো এক না, যাদের একটু ফ্রেন্ডলি বাজেট আছে, আবার অনেকদিন ধরে রাকিব এন্টারপ্রাইজের ভিডিও দেখতেছেন, আপনি একটা সিরামিক চাইনিজ টব নিতে চাচ্ছেন, তো এই টবে এই কলা গাছটা আজকে অফার ডিসকাউন্টে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বাহ অসাধারণ।
এই অফারটা থাকবে লিমিটেড, কারণ হচ্ছে আমাদের টবের সংখ্যা কমে গেছে, জাস্ট ক্লিয়ার সেলের জন্য।
ওকে ডান,
কলা গাছটা আপনি অন্য কিছুতে বসায় নিতে পারবেন, কাস্টমাইজের অপশন আছে রাকিব এন্টারপ্রাইজ।
ওকে। তখন সেক্ষেত্রে হয়তো বা দামটা উনিশ বিশ হবে।
ওকে জি জি জি। তারপরে দেখেন, এই যে দেখেন এক মনিস্টার, এই যে মনিস্টারের পাতা, এটা আমার খুবই পছন্দ, ভীষণ পছন্দ।
মনস্টেরা সবচেয়ে হ্যাঁ তোমার না অনেকেরই পছন্দ মনস্টেরা ইয়া
এটা একদম লিমিটেড সাইজের, জায়ান্ট সাইজ না, ঠিক আছে। এই যে দেখেন, এটা আপনার এই টবে, টবটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজ, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি।
সিরামিক। হুম আচ্ছা
এটা তিনটা সাইজ হয় সিরামিকের টব, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি। তো তিনটা সাইজে আপনি এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সাইজটা।
তুমি চোদ্দ ইঞ্চিতে দিচ্ছ
এই চোদ্দ ইঞ্চি টাইপ সাইজের মধ্যে এই মনেস্টারের পাতাটা দিয়ে আমরা রাখছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাঝারি সাড়ে পাঁচ হাজার।
দেখেন পাতার পরিমাণটা, দেখেন কতটা পাতার পরিমাণ, আর একটার মধ্যে এটা মানে একদম ন্যাচারাল মনেস্টারের গাছ যেমন এরকমই আপু।
হ্যাঁ অনেক পাতা। হুম হ্যাঁ আর তোমার এই যে এরিকা পাম্পটা দেখাও এখন,
এই যে দেখেন এরিকা পামটি, এই যে দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন এটাতে শুল টুল দেয়া আছে।
এটা কি টপ? আচ্ছা রেজিন ফাইবারের, এটা তো পুরাই ভিন্টেজ একটা ইয়া।
এই যে ফাইবার, রেজিং ফাইবারের একটা টপ দেখছেন, খুবই ইউনিক, একদম ভেন্টেজ।
আপু। আর এইটার আমাদের কাছে জি দেখেন একদম আসলেই এগুলো একদম শুল, এরিকা পামটির যে গোড়াতে যে শুলটা হয় সেটা ইউজ করছে।
আর এখানে পুরা ন্যাচারাল, পুরা এই জায়গাটা পুরা মনে হচ্ছে একদম। হ্যাঁ হ্যাঁ ওকে,
এই যে দেখেন আপু এতটা সুন্দর, এটা সম্পূর্ণ রাবারের আপু। এই যে দেখেন এটার মোচড়া আল্লাহর রহমতে কিছু হয় না, ছেড়ে দিলাম ওকে।
ভাঙবে না, পরে গোসল টোসলও করাইতে পারবেন চাইলে।
মানে আপনি র্যান্ডাম আপনি যখন আপনি এটাকে ময়লা হলে পরিষ্কার করবেন তখন কিন্তু এটাকে এইভাবে এভাবে পরিষ্কার করতে হবে। এটা এভাবে এভাবে করলে কিন্তু কোনো সমস্যা হবে না, সেই সমস্যার সমাধান করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, এখন এরিকা পাম কত দাম দিচ্ছ?
আর এটা আপনার প্রাইস দিচ্ছি আমরা সাড়ে ছয় হাজার টাকা। এটা সবচেয়ে বড়, দেখেন আমার থেকে বড়, ছয় ফিট অলমোস্ট, ঠিক আছে।
মাত্র সাড়ে ছয় হাজার। হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
আর দেখেন এটার আপনার আরো কিছু ভেরিয়েন্স আছে।
মনস্টার আরেকটা যেটা বিগ রাখছো, এটা কি টবে?
এই যে দেখেন এই যে বড়, এটা আপনার এটা আপনার রাখা হয়েছে এই গার্ডেন টবের মধ্যে।
এটা গার্ডেন টবে। আচ্ছা, এটা পাতা তো অনেক রাকিব।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এটা পাতা অনেক আপু, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ক্লিয়ার সেল এটা।
ওকে, অফার প্রাইসে গার্ডেন বড় টবে মনস্টারের সবচেয়ে মনস মানে মনস্টার টাইপের একটা সাইজ।
জি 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 একদম বিগ, একদম জায়ান্ট সাইজের এইটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে ডান,
শুধু মিসেস হোমমেকার বিডির ভিডিও দেখে আপনি যে আসছেন মেনশন করতে হবে, নাহলে এটা রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু এই ভিডিওতে শুধু।
ওকে ঠিক আছে। আচ্ছা, সিরামিক টবে এইটা,
কারণ এই যে আমার আপু এই টপটা কিন্তু আপনার খুব পছন্দের ছিল, আনতেও পারি নাই দিতেও পারি নাই, এন্টিকের জি এন্টিক কালারটা, এটা চোদ্দ ইঞ্চি সাইজ টবের সাইজ।
হুম, এই কালারটা এন্টিক কালারটা, হ্যাঁ ভালো লাগে, ধুলা ময়লা হলেও কম বোঝা যায়।
আর এই যে দেখেন পাতার পরিমাণটা দেখেন আপু, আমার এই পাতাগুলো স্পাইডারের মধ্যে অনেক কোয়ালিটি হয়, আমি বলবো না আমারটা বল, আপনি বুঝে নেবেন।
হুম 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 হুম,
আমার পাতাটাই যেভাবে আছে না, চাইলে এটা সোজা করে দিতে পারবেন, এই যে সোজা করে দিলাম আপু, সোজাই থাকবে এটা সারা জীবন। কেন কেন সোজা করে দিব?
মানে কারণ এটার ভেতরে, এটার ভেতরে গুণা আছে।
যে আপনি যেভাবে রাখতে চান সেভাবে রাখতে পারেন। এইটার মধ্যে গুণা দিয়ে কাজ করা আছে, আর এটা হচ্ছে সম্পূর্ণ রাবার প্ল্যান, সেক্ষেত্রে আপনি মুভ করতে পারেন।
হুম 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 হুম,
যেটা প্লাস্টিক সেটা কিন্তু সোজা বাঁকা করা যায় না, সেটা আপনার এইভাবেই থাকবে, মানে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, মরা যেতা কিচ্ছু করতে পারবেন, এটা কিন্তু সব পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তো এটা কত রাখছো রাকিব?
এটা আমরা রাখতেছি পুরো সেট আপ সহকারে আট হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে ডান।
দেখেন কত পাতা, চারদিকে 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 পাতা।
হ্যাঁ, অনেক অনেকগুলা মাথা।
জি তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই যে টপটার মধ্যে আমাদের এই যে দেখেন বট পাতার একদম একটা বাগান, বট গাছের বড় বাগান এটা।
আচ্ছা, ড্রাগন নাকি বলো? আচ্ছা, ওই বটের আরেকটা, হ্যাঁ বিগ, হ্যাঁ হুম, আচ্ছা,
দেখেন বট গাছের মতো নিচের এই যে ইয়েটা দেখছেন,
এটা অ্যাকচুয়ালি রাবার প্ল্যান্ট বলা হয়, এবং এটার তুমি নিচে ইয়া দিছো অনেক ঘাস টাস।
জি অনেক ঘাস টাস এভরিথিং সব আছে।
এটা কত ইঞ্চি টব রাকিব? এটা তো অনেক বিশাল, বাপরে বাপ, তিন।
এটা আপনার বিশাল সাইজ, ছত্রিশ ইঞ্চি টব, তিন ফিট। আর এই যে দেখেন এটা টোটাল আছে পাঁচ ফিট, ঠিক আছে।
আচ্ছা, এটা কত রাখছো ভাই?
এটা আপনার প্রাইস অফার প্রাইসে আমাদের একটাই প্রোডাক্ট আছে, অফার প্রাইসে এই টপ সহকারে আপনার পেয়ে যাবেন হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র? ওকে ডান।
আবার যদি আপনারা যদি টবের জন্য টপটা যদি একটু ঘুরাই দেন, টপটার বিষয়টা আমরা যদি বলি, টপটা যদি চেঞ্জেস করে নেন প্রাইস কমে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটাতে একটা বিষয় আছে আজকে আমি একটু বলবো, এটার হচ্ছে আমাদের কাছে অনেক ধরনের আপনি নিতে পারবেন।
কি বলো প্লিজ। হুম
যেমন হচ্ছে এরকম বাঁকানো হয় না, সেটা আপনি অর্ডার করলে আমরা দিতে পারবো।
হুম, আচ্ছা,
আবার এটার ছয় ফিট, আট ফিট, দশ ফিট যত বড় লাগে সাইজ আমাদের বলবেন, আমরা আপনাকে রেডি করে দিতে পারবো।
হুম, মাল্টি কালার চাইলে দিতে পারবে, এক কালার।
মাল্টি কালার দিতে পারবো, হোয়াইট কালার দিতে পারবো, এক কালার দিতে পারবো, জাস্ট আপনি অর্ডার করবেন।
এখানে যে তিনটা কালার তিনটা কালারই দিতে পারবে।
করবেন। জি, আর এখানে যেটা রেডি প্রোডাক্ট আমাদের রয়েছে ডিসপ্লেতে, এটা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি সাইজ, আর এটা থাকছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হুম, এটার দাম? ওকে ডান।
আর এটার ফুলের গ্যারান্টি আছে, আপনি র্যান্ডাম ওয়াশ করবেন, এটা আপনার পাঁচ বছরের ফুলের গ্যারান্টি, বিন্দু পরিমাণ রং কষ উঠবে না।
হুম, ওকে ওকে
এটার মধ্যে দুই নাম্বার এক নাম্বার আছে, আপনি যেমনটা চাবেন তেমনটাই দিব।
হুম,
দুই নাম্বারটার দাম আসবে আঠাইশশো টাকা, এটার দাম আসবে আপনার তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা ডিস্টেন্স হবে।
ওকে ডান। আর এই যে ড্রাগন গাছটার কি অবস্থা?
তারপরে দেখেন এই যে এখানটা একটা আছে, এই যে দেখেন এটা চার হাজার ছয়শো টাকা, এই যে বড় সাইজের ড্রাগন, জি চার হাজার ছয়শো।
ওকে, মাত্র চার হাজার ছয়শো, বিশাল সাইজ।
তারপরে যদি আমরা দেখি এই যে সোনালো গাছের সোনালো পাতা, একদম সবুজ ন্যাচারাল, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এটা ষোলো ইঞ্চি সাইজের টব, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। আচ্ছা
তারপরে এই যে একটা আছে মনা পাতা, এটার নামটা যদি একটু হাসিময় হয় কিন্তু প্রোডাক্ট হবে একদম সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর।
আর এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ডান।
এটা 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 হচ্ছে সাইপ্রাস, ঠিক আছে, সাইপ্রাস।
আচ্ছা, এটাও কি এরিকা পাম? সাইপ্রাস। আচ্ছা
এই যে দেখেন কতটা সুন্দর, আমার মনে হয় না আমি এর আগে এতটা সুন্দর ন্যাচারাল গাছ দেখছি, আমি দেখি নাই।
ভাই, জাস্ট দেখেন।
আমার I hope আমার কাস্টমার যারা আছেন তারা দেখছেন কিনা আমি জানি না, কমেন্টে জানাবেন।
হ্যাঁ, দেখতে পারে, আমাদের চেয়ে আপডেট আরো কাস্টমারদের ইয়ে হতে পারে।
জি, এই যে দেখেন, এটা আপনারা কমেন্ট করে জানাবেন দেখছেন কিনা এটা ন্যাচারালটা, একদম ন্যাচারালের মধ্যে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা কত বড় গার্ডেন টবে? সাড়ে পাঁচ হাজার।
তারপরে আপনাদের সবার পছন্দের এই পাতাটা, স্পাইডার পাতার বড় সাইজ, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে ডান। হুম হুম, এন্ড এই
তারপরে দেখেন এই যে জায়ান্ট সাইজের পাতা এবং হচ্ছে সুন্দর একটা সিরামিকের টবে, এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা রাকিব, এখন বলো, এই যে এতক্ষণ ধরে সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখালে তোমার অডিয়েন্সদের, এই প্রোডাক্টগুলো তোমার দর্শকরা কিভাবে তোমার কাছে অনলাইনে কেনার জন্য অর্ডার দেবে?
জি জি, আপনারা যদি অনলাইনে যারা ডেলিভারি নেবেন তারা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো সময় আপনার পণ্যের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, অ্যাড্রেস ঠিকভাবে পাঠিয়ে দিবেন, ওই অ্যাড্রেসে আমাদের ডেলিভারি ম্যান আপনার পণ্য নিয়ে চলে যাবে। আর যারা হচ্ছে সরাসরি আসবেন অবশ্যই আসার আগে আমাকে কন্ট্যাক্ট করে ফোন দিয়ে অবশ্যই আসবেন, আর যদি না আসেন তাহলে এখানে রেডি প্রোডাক্ট যেগুলো থাকবে সেগুলো থেকে চুজ করে নিতে হবে।
আচ্ছা,
আর যারা হচ্ছে কাস্টমাইজিং করে নেবেন অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। আর যে গাছ যদি আপনি আমাদের কাছ থেকে বড় গাছ বানায় নেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, কত ফিট কত ইঞ্চি কত কি, সরাসরি দোকানে এসে।
এক দুই দিন সময় দিবেন। হুম, ওকে,
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এই ভিডিওটার জন্য।
জি,
তো দেখা হবে নতুন কোনো আইটেমের সাথে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আল্লাহ হাফেজ।